আপনারা শুনছেন Pretkotha two point zero. তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। আজকের ঘটনার নাম অশরীরীর আহ্বান। রাতের আধারে গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা বিশাল অট্টালিকা রায় সাহেবের প্রাসাদ। একশো বছরের পুরনো, অদ্ভুত রহস্যে মোড়া। বছরের পর বছর সেই বাড়িতে কেউ যায়নি। গ্রামের বয়স্করা বলে, সেই বাড়িতে এখনো অশরীরী ডাকে সাড়া দিও না। অথচ গ্রামের নতুন স্কুল শিক্ষক অরিজিৎ বিশ্বাস এসব বিশ্বাস করে না এসব কথায়। সে ভাবে এগুলো সব কুসংস্কার। একদিন সাহস করে সে গেল ওই অট্টালিকায়। বাড়ির ফটকে পৌঁছেই অদ্ভুত গন্ধে ভরা করে অরিজিতের নাক। কাঠের দরজা ঠেলে ঢুকলো সে। দেয়াল জোড়া পুঁতি পড়া ছবি, মাটির পুতুল আর ছেঁড়া পর্দা, সব যেন নিঃশব্দে চিৎকার করছে। হঠাৎ একটা কাচ ভাঙার শব্দে কেঁপে উঠল ঘরের কোণে দেখা গেল একটা ছায়ামূর্তি। অরিজিৎ চিৎকার করলো, কে আছে? কিন্তু কোনো উত্তর এলো না। ছায়া মিলিয়ে গেল অন্ধকারে। পরের দিন অরিজিৎ গ্রামের বৃদ্ধ মাধব কাকার কাছে গেল। মাধব কাকা শোনালেন এক রহস্যের কথা। রায় সাহেবের এক মেয়ে ছিল, অষ্টাদশী বয়সে সে আত্মহত্যা করেছিল প্রেমে ছ্যাঁকা খেয়ে। রাতের বেলায় তার আত্মা ফিরে আসে, যে কেউ ডাকে তার কাছ থেকে মুক্তি মেলে না। অরিজিৎ থমকে গেল, কিন্তু সে পিছিয়ে গেল না। সিদ্ধান্ত নিল সত্য উদ্ঘাটন করবে। রাত বারোটা। অরিজিৎ নিয়ে এলো একটি মোমবাতি আর লাট্টেন। পুনরায় প্রবেশ করলো অট্টালিকায়। ঘরে ঘরে ঘুরতে ঘুরতে সে এসে পড়ল মেয়েটির ঘরে। পুরনো আয়না, ভাঙা কাঁসার থালা, দেয়ালে এক কিশোরীর ছবি। দৃঢ়চেতা মেয়ের মুখ, কিন্তু চোখের দৃষ্টি যেন খুব অচেনা। আয়নার সামনে দাঁড়াতেই সে শুনতে পেল এক ফিসফিসে কণ্ঠ, তুই এখানে কেন? অরিজিৎ বলল, আমি তোমার সত্য জানতে চাই। ওই অজানা কণ্ঠস্বরটি হাসল, তাহলে আয়নার ভেতর দেখে নে আমার যন্ত্রণার ছবি। আয়নার কাছে হঠাৎ ছায়া ভেসে উঠল। এক কিশোরী রক্তাক্ত মুখে চিৎকার করছে, তার হাতের আঙ্গুল ভেঙে গেছে। দেয়ালে রক্তে লেখা, বাঁচাও। অরিজিৎ ঘামতে লাগলো, মোমবাতি নিভে গেল। চারিদিক নিস্তব্ধ, শুধু মেয়েটির কান্নার শব্দ। অরিজিৎ দৌড়ে পালাতে চাইল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। আবার কণ্ঠস্বরটা ডাকলো, আমার কষ্ট দেখেছিস, এবার আমাকে মুক্তি দে। অরিজিৎ জানত এই আত্মা শান্তি পায়নি। সে ফিরে এলো গ্রামের কালী মন্দিরে। পুরোহিত জানালেন, তাকে মুক্তি দিতে হলে তার মৃত্যুর আসল কারণ প্রকাশ করতে হবে। পরের দিন অরিজিৎ গিয়ে খোঁজ করলো পুরনো দলিল, রায় সাহেবের ডায়েরি। ডায়েরিতে লেখা, রায় সাহেবের মেয়ে প্রেমে প্রতারিত হয়ে নয়, বরং তোর বাবার লোভে বলি হয়েছিল। রায় সাহেব তার সম্পত্তি রক্ষার জন্য মেয়েকে হত্যা করেছিল। অরিজিৎ আবার গেল সেই অট্টালিকায়। এইবার তার হাতে মেয়েটির ছবির নিচে লুকানো ডায়েরির কাগজ।
মোমবাতির আলোয় সে পড়ল এই সেই লেখা, আমি সব জানি, তোমার বাবার পাপ আজকে প্রকাশ পাচ্ছে। হঠাৎ চারিদিক থেকে বাতাসে ঝাপটা ছায়ামূর্তি কেঁদে উঠল, ধন্যবাদ, আমাকে সত্যি মুক্তি দিলি। এক ভৌতিক আলোয় মিশে গেল সেই অশরীরী। সকাল অরিজিৎ সকাল হলে অরিজিৎ প্রাসাদ ছেড়ে বের হলো। লোকজনের মধ্যে সে বলল, এই বাড়ি আর অভিশপ্ত নয়, মেয়েটি মুক্তি পেয়েছে। তবুও গ্রামের বয়স্করা এখনও রাতে ওই বাড়ির দিকে তাকায় না, কারণ ভয় তো কখনো মরে না। অশরীরীর আহ্বান হয়তো আবার কারো কানে ফিস ফিস করে ডাকবে। গল্পটি এখানে শেষ হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা গল্পটা কোথা থেকে শুনছেন সেটা কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি কেউ আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভৌতিক গল্পের জন্য।